তোমার পাড়ায় জানো 14 নম্বর, 14 নম্বরে চা খাচ্ছি, চা খেতে খেতে পলিসি করিয়েছি। আমি বললাম তোমার মেয়ে? বলে হ্যাঁ। বললাম বয়স কত? বলে 5। বললাম ওর জন্য কত লাখ টাকা রেখেছো? বলে কি বলবো দিয়ে চায়ের দোকান করে করতে পারবো। আমি বলছি, আমি তোকে করে দেবো, তুই 10 টাকা ডেলি দিতে পারবি? বলে পারবো। বাড়িতে গেলাম, হাজবেন্ডকে বললাম চাবি দেওয়া কৌটো কোথায় পাওয়া যায় গো? বলে হাজরার মোড় হেনাতলা জায়গায় পাওয়া যায়। ওকে গিয়ে দিলাম, দিয়ে বললাম এটার মধ্যে তুই 10 টাকা করে ফেলবি, 3 মাস পরে 900 হবে। তোর বয়স অনুযায়ী ক্যালকুলেট করে টোরে ওর বউকে আমার পয়সায় ট্যাক্সি করে নিয়ে ওর বাড়ি গেলাম, গিয়ে কাগজপত্র সব নিয়ে সই টই করে টোরে বাড়ি এলাম, দিয়ে কৌটোটা দিয়ে এলাম। আর দিয়ে বললাম শোন আমি কিন্তু টাকা দিচ্ছি, আমি কি দিইনি? আজকে বলছি দিইনি কেন, ও নাও চালাতে পারে। আমি বললাম আমি দিয়ে দিচ্ছি, তুই পরে দিয়ে দিস চায়ের দোকান থেকে। পরে তার পলিসি চলছে, স্টিল now policy চলছে। এক লয়ার আমার সন্তোষপুরের, সে বলেছে যে মিতা বৌদি আপনার মতো আমি এজেন্ট দেখিনি।
Lovely madam.
এই জন্য হাততালি হয়ে যায় বলো, বলে না সব, তুমি অনেক সময় বলো না, আমি তো সব দেখি।
বলছি বলছি বলছি, আমার তো কথাই শেষ হলো না। আমি তো শুধু শ্রোতা, আমাকে একটু বক্তা হতে দিন।